এবারে সদ্য নতুন গাছ দেখাচ্ছি, মানে সর্বপ্রথম কিন্তু আম নেওয়া হয়েছে গাছগুলোতে। এর আগে কোনো আম নেওয়া হয়নি, সর্বপ্রথম এগুলোতে আম নেওয়া হয়েছে দেখেন। আর গাছগুলো একদম ছোট ছোট গাছ, সর্বপ্রথম আম নেওয়া হয়েছে, এই জন্য গাছে আমও মোটামুটি খুবই কম আর ফাঁকা। তবে সর্বপ্রথম গাছের আমগুলোর একটা বিষয় আছে, গোপন বিষয়, যেটা আপনাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে যেসব গাছে বিশেষ করে রূপালী আমের গাছগুলোর সর্বপ্রথম আম হয়, এই গাছগুলো কিন্তু আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়, এবং মিষ্টির পাশাপাশি এসব গাছগুলোতে কিন্তু খুব কম পরিমাণে কীটনাশক লাগে। কীটনাশক যদিও যেগুলো আমে মূলত ব্যবহার করা হয়, সেটা হচ্ছে যে আম ভালো থাকার কারণে সেগুলোতে মানবদেহের কোনো প্রকারের ক্ষতি করে না। তবে তারপরেও কীটনাশক যদি একটু কম ব্যবহার করি, তাহলে আমগুলো কি হয়, গুণাগুণটা ভালো থাকে, একটা কিন্তু এক্সট্রা স্বাদ থাকে। মূলত যে আমগুলো আপনারা খান সেগুলো স্বাদ ঠিক আছে, কিন্তু তারপরে এটার কিন্তু একটা এক্সট্রা পাওয়ার স্বাদ থাকে। দেখেন আমগুলো কিন্তু মানে থোকায় থোকায় আছে, মূলত একটাই কারণ, সেটা হচ্ছে যে সদ্য এবার নতুন আম নেওয়া হয়েছে, যার কারণে কিন্তু থোকা থোকা ভাবে আমগুলো ধরেছে। এবার যদিও আম কম আছে অনেক গাছে। কিছু কিছু বাগানই এবার কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। যেমন হচ্ছে যে বাগানে আম নাই গত বছর, মূলত যাদের ভালো ছিল তাদের আমগুলো অনেক কম এসেছে। আর আরেকটা আম এসেছে কাজের ভালো, যারা আম পাড়ার সময় সাথে সাথে কিছুদিন পরে ডালগুলো কর্তন করেছে আমের, তারা অ্যাকচুয়ালি যারা আম চাষ করে তারা বুঝতে পারবেন যে ডাল কর্তন কাকে বলা হয়। অর্থাৎ ডালগুলোকে কাটতে হয়। এই ডালগুলো কাটার ফলে কিন্তু নতুনভাবে আবার ডাল গজিয়ে সেখানে পরিমাণ মতো আম হয়ে, সরি ডাল হয়, এবং আমটা নতুন গাছের মতো ভালো পরিমাণে একটা আম আসে। এটা হচ্ছে যে ডাল কর্তন। তো ধন্যবাদ সবাই কে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।